আমরা অনেকেই আমাদের দুঃখটাকে অনেক সময় প্রকাশ করে ফেলি, সব দুঃখটাকে, কিন্তু সেটা ঠিক না। আমরা অনেক সময় ইমোশনাল হয়ে নিজের মনটাকে হালকা করতে অনেক কথাই অনেককে বলে ফেলি। আসলে বলার সময় অতটা মনে থাকে না, জানো তো, কিন্তু সেই প্রকাশ করাটা সবসময় সঠিক না। কারণ যেই মানুষটির কাছে বা যাদের কাছে তোমরা এই প্রকাশটা করছো, তারা হয়তো মনে মনে অনেক সময় খুশি হচ্ছে, মনে মনে ভাবছে বেশ হয়েছে। সেই বেশ হয়েছেটা অনেকটা বড় হয়ে গেলে তখন আবার অন্য দিকে মোড় নেয়। মাধুরী ছিলাম তোমাদের মনের কথা নিয়ে, আবার হাজির হব অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। টিল then সবাই ভালো থেকো, ভালো রেখো। Love you all, tata. R follow R subscribe করতে প্লিজ ভুলো না। টাটা।